চলে আসলাম আজকে এমজি প্লাস থেকে। আর আজকে আপনাদেরকে আমরা দেখাবো এমজি প্লাসের নতুন কিছু কালেকশন, যেটা আমাদের অলরেডি ইন হাউস হয়েছে। তো আমাদের নতুন যে প্রোডাক্টগুলো আসছে এগুলোর মধ্যে প্রথমত হচ্ছে শার্টের যে কালেকশনগুলো আসছে, স্ট্রাইপের মধ্যে চেকের মধ্যে আমাদের কিছু কালেকশন অ্যাভেলেবেল হয়েছে। আপনার সুন্দর সুন্দর কিছু কালেকশন অ্যাভেলেবেল হয়েছে। এর মধ্যে আপনার এই একটা কালার, এই একটা কালার, প্রিন্টের মধ্যে এই এক ধরনের আছে। তো মোটামুটি আমাদের কাছে আপনি শার্ট কালেকশন যদি নিতে চান, আমাদের কাছে অসংখ্য কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। তো এর মধ্যে এগুলো ছাড়াও আমাদের কাছে pant, polo, T shirt, belt, boxer, panjabi সব ধরনের আইটেমই আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তো প্রথমত আমি আপনাকে একটা একটা করে আমি দেখাবো। শার্ট কালেকশন যেটা দেখিয়েছি, এর মধ্যে আমাদের কাছে আরও কিছু পলো কালেকশন আছে। পলো কালেকশনের মধ্যে আমি আপনাদেরকে একটু দেখাবো। আমাদের কাছে কিন্তু চায়না স্পান্ডেক্স খুব ভালো এবং কোয়ালিটিফুল। এটা কিন্তু আমাদের অরিজিনালি কিন্তু আপনার চায়না ফেব্রিক্স দিয়ে করা। আর এটার মধ্যে কিন্তু আপনার অনেকগুলো ওয়াশ আছে। এটা কিন্তু আরেকটা ফেব্রিক্স দিয়ে করা, এটা কিন্তু আপনার একটু পেস্টিং ফেব্রিক্স বলা হয় এটাকে। এটা কিন্তু আপনার খুবই সুন্দর এবং স্পান্ডেক্স খুবই ভালো হয় প্রোডাক্টটার। যারা আপনার এই প্রোডাক্টগুলো চাচ্ছেন নিতে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু এগুলো কিন্তু আরও কয়েকটা ওয়াশ আছে। এর মধ্যে এটা হচ্ছে 4টা 5টা ওয়াশের মধ্যে হবে। এই একটা কালার, খুব সুন্দর একটা কালার। এরপর হচ্ছে আপনার এই একটা কালার, এরপর হচ্ছে হোয়াইট কালার, ঠিক আছে। তো এরকম করে আমাদের কাছে অসংখ্য কালার অ্যাভেলেবেল আছে। তো যারা চাচ্ছেন এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে, অবশ্যই চলে আসবেন আমাদের এমজি প্লাস আমাদের অ্যাড্রেসে। সরাসরি আমাদের অ্যাড্রেসে চলে আসতে আমাদেরকে ফোন কল করতে হবে। আমাদের ভিডিওতে আপনার নিচে ডিসক্রিপশন বক্সে আপনারা আপনার নাম্বারটা পেয়ে যাবেন। এবং যদি সরাসরি আসতে চান, Dhaka new market area, এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যালে সরাসরি চলে আসবেন। এখান থেকে আসলে সরাসরি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। শার্ট এবং পলো কিছু দেখালাম, এবং হচ্ছে আমি আরও কিছু কালেকশন দেখাচ্ছি। এখানে হচ্ছে আমাদের যারা আমাদের কাছ থেকে যারা হোলসেল নিতে চান, আমাদের যেই প্যান্টগুলো থাকে আমাদের এগুলো কিন্তু আপনার 8 পিস 10 পিসের রেশিও হয়, ঠিক আছে। একটা ওয়াশের হচ্ছে আপনার 8 পিস এবং বা 10 পিস এবং রেশিও হবে। সাইজ থাকবে 28 থেকে 34 অথবা 34 থেকে 40, 30 থেকে 36, এরকম করে আমাদের রেশিও আকার আকারে আমাদেরগুলো প্যান্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার সিকোয়েন্সের মধ্যে করা প্রতিটা যেই পাঞ্জাবিগুলো দেখাচ্ছি, প্রতিটা ওয়াশের কিন্তু আপনার এক একটা মানে 5টা থেকে 6টা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। তো এগুলো কিন্তু প্রতিটাই কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই সরাসরি আমাদের হাউসে চলে আসতে হবে। এই কালারগুলো আপনারা সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং হচ্ছে প্রোডাক্ট কিন্তু আমাদের বর্তমানে অ্যাভেলেবেল আছে। যারা নতুন বিজনেস করতে চান অথবা বিজনেস করতেছেন, প্রোডাক্ট খুবই রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্ট চাচ্ছেন, তো তারা আমাদের এমজি প্লাসে আসবেন, সরাসরি যোগাযোগ করবেন। আমাদের হোলসেলে মডারেটর ভাইরা আছেন, তো সরাসরি তাদের কাছ থেকে আপনি প্রোডাক্ট কালেক্ট করে অনলাইনে অর্ডার করে আপনি কুরিয়ার কন্ডিশনার প্রোডাক্ট দিয়ে থাকি, সরাসরি আপনি এভাবে চাইলে প্রোডাক্ট নিতে পারবেন।
আর এটা ছাড়াও আমাদের কাছে আরও কয়েকটা কালেকশন আছে, সেটা হচ্ছে যে আমাদের কিছু টুইল, কিছু প্যান্টের কিছু আমি কালেকশন আপনাকে দেখাতে চাচ্ছিলাম। আমাদের কিছু চায়না ফেব্রিক্সের কিছু টুইল প্যান্ট আছে, যেটা নাকি প্রিমিয়াম টুইল যেটাকে বলে। এগুলো কিন্তু আপনার 8 পিসের রেশিও হয়, আপনার 30 থেকে 36 পর্যন্ত সাইজগুলো এগুলোর মধ্যে হয়ে থাকে। প্রিমিয়াম কিছু প্রোডাক্ট আমাদের কাছে আমরা উঠিয়েছি, আমাদের ইনহাউস হয়েছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অসংখ্য কালেকশন অ্যাভেলেবেল আছে। এটা আমি আপনাকে একটু প্রিমিয়াম একটা টুইল আমি আপনাকে একটা খুলে দেখে, এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি যেগুলো, ঠিক আছে। প্রতিটা প্রোডাক্ট কিন্তু স্পান্ডেক্স পাবেন। তো এই ধরনের প্যান্ট কালেকশনগুলো পাবেন। আমি আপনাকে একটু কিছু আমাদের জিন্সের কিছু কালেকশন দেখাই। আপনার কাছে কিন্তু আপনি এই ধরনের প্যান্ট কালেকশনগুলো পেয়ে যাবেন জিন্সের। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম এগুলো, ঠিক আছে। এগুলো অরিজিনাল চায়না ফেব্রিক্স দিয়ে করা, অরিজিনাল চাইনিজ ফেব্রিক্স দিয়ে করা। যারা নাকি এই ধরনের শেপের এই ক্যাটাগরির প্রোডাক্টগুলো যারা চাচ্ছেন অবশ্যই চলে আসবেন আমাদের হাউসে। তো আজকের মতো এখানেই বিদায়। যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন আমাদের হাউসে। আমাদের এমজি প্লাস অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, এলিফ্যান্ট রোড, বাটা সিগনালে চলে আসবেন। এখান থেকে এসে আমাদের মডারেটর ভাইরা যারা আছেন তাদেরকে ডিরেক্ট ফোন দিলে আপনাকে আমরা পিক করে নেব।